চাষ করা পুঁইশাকগুলো বেশি তিতা লাগে, আর তিতা লাগার কারণ হচ্ছে অতিরিক্ত সার ব্যবহার করে, সেই জন্যই কিন্তু পুঁইশাকটা বেশি তিতা লাগে। আর আজকে আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করলে পুঁইশাক রান্নাটা কখনো তিতা লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পুঁইশাক রান্না। তবে পুঁইশাকটা আমি কাঁঠালের বিচি আর শুটকি দিয়ে রান্না করব। আর পুঁইশাকটা এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর কথা না বাড়িয়ে রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তবে পুঁইশাকটা আপনারা যেরকম করে চান সেরকম করে কাটতে পারবেন। তো পুঁইশাকটা আমি এইভাবে কেটে নিছি। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। যেহেতু পুঁইশাকগুলো তিতা লাগবে সেই জন্য পুঁইশাকটা আমি প্রথমে ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়ার জন্য একটু পানি ইউজ করতে হবে। শাকে থেকে এমনিতেই পানি উঠে আসবে, তারপরেও একটু অতিরিক্ত যেন পানি উঠে আসে সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। এখানে এক বাটি পরিমাণ পানি দিয়ে দিছি। আর আপনাদের পুঁইশাকের উপর ডিপেন্ড করবে কতটুকু পানি দিবেন। পুঁইশাক বেশি হলে একটু বেশি পরিমাণ পানি দিবেন। পুঁইশাকটা একটু লবণ দিয়ে একটু ভাপিয়ে নিব। ভাপিয়ে তিতা পানিটা আমি ফেলে দিব। এভাবে রান্না করলে পুঁইশাক রান্নাটা কখনো তিতা লাগবে না। তো ভাপিয়ে দেওয়ার জন্য এইভাবে আমি লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপর ভাপিয়ে নিব। এখন কিন্তু এই সময় ঢাকনাটা ঢেকে ভাপিয়ে নিব না, এমনি লবণ দিয়ে নেড়ে চেড়ে ভাপিয়ে নিতে হবে। এখন উপরের টুক নিচে দিতে হবে আর নিচের টুক উপরের দিকে উঠিয়ে দিতে হবে। আর যদি এইভাবেই রেখে দেন তাহলে কিন্তু নিচেরটা বেশি সিদ্ধ হয়ে যাবে, উপরেরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেজন্য এপিট ওপিট করে একটু ভালো মতো ভাপিয়ে নিতে হবে। আর এই শাক রান্নাটা কিন্তু একদম সবুজ সবুজ থাকবে, সবুজ সবুজ করে রান্না করব। তো ভাপিয়ে নিতে নিতে দেখেন এক পর্যায়ে এরকম হয়ে আসছে। আমি এইখানে তিন মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ফুল হিটে দিয়ে আমি ভাপিয়ে নিলাম। এভাবে তিন মিনিটের মতো এভাবে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। যেহেতু পরবর্তীতে রান্না করব সেজন্য বেশি সিদ্ধ করা যাবে না। এভাবে ভাপিয়ে পানিটা বের করে নিতে হবে। এখন একটা ছাকনার সাহায্যে আমি কিন্তু পানিটা ঝরিয়ে দেওয়ার জন্য রেখে দিছি। আর তেলটাও দিয়ে দিলাম রান্না করার জন্য চুলায় এসেছি। আর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ বেটে নিছি, রসুন বেটে নিছি আর লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু তেলে ভাজি ভাজি করে নিব। রসুন আর পেঁয়াজ লবণটা এভাবে দিলে পেঁয়াজটা থেকে পানিটা ওঠার সময় তেলে ছিটকে আসবে না, এজন্য লবণটা দিয়ে দেওয়া হয়েছে। আর এভাবে রসুন আর পেঁয়াজটা ভাজি করে নিলে বেশি ভালো লাগবে এই শাক রান্নাতে, সেজন্য আমি এভাবে দিলাম। এখানে কিন্তু কোনো রকমের কাটা পেঁয়াজ ইউজ করি নাই, যেহেতু আমি বেটে নিচ্ছি সবগুলা পেঁয়াজ সেজন্য কাটা পেঁয়াজ দিই নাই। এভাবে ভাজি করা হয়ে গেছে। এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দেব, কারণ কিছু মশলা কষিয়ে নিতে হলে এখানে পানি অ্যাড করে দিতে হবে। আর তেলে যদি আপনি মশলাটা কষানো কষাতে যান তাহলে মরিচের গুঁড়োটা পুড়ে ধরে আর কি খুসখুসি একটা ভাব চলে আসবে। এখানে লব হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়িটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে পানির সাথে একটু মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে আমি জিরা বেটে নিচ্ছি, সেই জিরা বেটে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজের সাথে জিরা বাটাটা দেই নাই, কারণ জিরা বাটাটা এইভাবে লাস্টে দিলে বেশি ভালো হবে। আর পেঁয়াজের সাথে শুধু রসুন আর পেঁয়াজটা আর লবণটা একটু ভাজি ভাজি করে নেবেন, তাহলে বেশি ভালো হবে। তো জিরাটা আমি পরে দিয়ে এইভাবে এখন কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিটের মতো আমি এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাতিলের তলায় লেগে ধরবে। যেহেতু এখানে আর কোনো রকমের পানি নেই, তেলটা উপরে উঠে আসছে। আমার এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তবে আমি আগে থেকেই কাঁঠালের বিচি আর শুটকি মাছটা রেডি করে রেখে দিছি, সেইগুলাই দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা আমি এইভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এখানে আমি একভাবে শুটকি মাছটাও দিয়ে দিব, যেহেতু কাঁঠালের বিচি আর শুটকি মাছটা একটু শক্ত, তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায় সেজন্য আগে দিয়ে নিলাম এভাবে। এখানে দিয়ে মশলার সাথে মিক্সড করে পানি অ্যাড করে দিব। যেহেতু আমি রান্নার সময় আর কখনো পানি অ্যাড করব না, এই পর্যায়ে আমি পানি দিয়ে নেব। আর রান্নাটা শেষ করব, কখনো আর পানি দেব না, একবারে দিয়ে দিচ্ছি পানি। আর শাক রান্নাতে কিন্তু বেশি পরিমাণ পানি উঠে আসে, এমনিতেই দেখবেন যে শাকে পানি উঠে আসবে। তবে আর একটু পানি লাগবে, আমি দিয়ে নিলাম। এভাবে আমার মাছ আর কাঁঠালের বিচিটাও কষানো হয়ে যাবে। এখন আমি ঢাকনাতে ঢেকে কাঁঠালের বিচি আর মাছটা এই পানিতে কষিয়ে নেব। এখানে কিন্তু গরম পানি অ্যাড করে দিছি। আমি সম্পূর্ণ রান্নাটা গরম পানি দিয়ে রান্না শেষ করে নেব। তো দেখেন কষাতে কষাতে এই পর্যায়ে আসছে। এখন কিন্তু নেড়ে চেড়ে আবার ঢাকনাটা ঢেকে দিতে হবে। আর পুঁইশাকের ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পাতা ডাঁটা সব দিয়ে দেওয়া হচ্ছে। আর ডাঁটাটা আমি এইভাবে এই পর্যায়ে দিলাম এই কারণে যে ডাঁটাটা বেশি সিদ্ধ হবে না, ডাঁটাটার কালার চেঞ্জ হবে না, এইভাবে একটু সবুজ সবুজ থাকবে, এই জন্য এখন দিয়ে নিলাম। আর ডাঁটাটা যেহেতু কষি সেই জন্য একটু এই সময় দিয়ে নিলাম। আর যদি ডাঁটাটা একটু শক্ত থাকে তাহলে শুটকি মাছ আর কাঁঠালের বিচি যখন দিচ্ছে তখন দিলেও হবে।
তো এইভাবে আমার কষানোটা হয়ে গেছে। দেখেন এই যে ডাঁটার কালারটা কিন্তু এখনও সবুজ সবুজই রয়ে গেছে। এখন আগে থেকে ভাপিয়ে রাখা সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন এইখানে আমি আর কোনো রকমের পানি অ্যাড করবো না, এমনিতে এখান থেকে পানি চলে আসবে, শাকে থেকে পানি উঠে আসবে, সেজন্য পানি অ্যাড করবো না। আমি এইভাবে মশলার সাথে মিক্সড করে নিব শাকটা। এখানে যদি পানি দিতে যান তাহলে কিন্তু শাকটা আপনার বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। আর যদি আপনাদের পানি লাগে পানি দিতে পারবেন, কিন্তু আমার এখানে আর কোনো রকমের পানি লাগবে না। ঢাকনাতে ঢেকে দিলাম, এমনিতে পানি উঠে আসবে। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখেন কতটা পানি উঠে এসেছে। এখন আমি আবার নেড়ে দেব। শাকটা ভাপিয়ে একটা ছাকনাযুক্ত কিছুতে রেখে দিবেন, এতে করে তিতা পানিটা পড়ে যাবে আর শাকটা রান্না করার পর কোনো রকমের তিতা লাগবে না। এই তো দেখেন শাকের কালারটাও কিন্তু এখনও সবুজ সবুজ রয়ে গেছে, সবুজ সবুজই থাকবে এরকম। আর চুলা থেকে নামানোর পর কালারটা কীরকম আসবে জানি না, কিন্তু এখন পর্যন্ত সবুজ সবুজ আছে। আমি কিন্তু আর দুই মিনিটের মতো রান্না করে নিব এইভাবে, আর পানিটাও শুকিয়ে যাবে। এখন কিন্তু আমি চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি, কারণ এখানে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে দেওয়ার জন্য। আর যদি চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করেন তাহলে শাক বেশি সিদ্ধ হবে আর পানিটা ধীরে ধীরে শুকাবে। পানিটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায় সেজন্য আমি ঢাকনাতে ঢেকে আর দুই তিন মিনিট রান্না করে নেব। তো ফাইনালি দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এখানে পানিটাও কমে আসছে, পানিটা কিন্তু অত পরিমাণ নাই। যেহেতু কাঁঠালের বিচি দিছি আরও কিন্তু পানিটা টানবে কাঁঠালের বিচি। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। আর এখনও দেখেন শাকের কালারটা সবুজ সবুজই আছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিছি। নামিয়ে নেওয়ার পর শাকের কালারটা আমার এরকম দেখা যাচ্ছে। আর এভাবে রান্না করলে বেশি ভালো লাগে, আর শাক শাকটাও বেশি তিতা লাগবে না। তিতা ছাড়িয়ে কীভাবে পুঁই শাক রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের পুঁই শাক রান্নাটা কীরকম হলো। কাঁঠালের বিচিটাও কিন্তু ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমার শাক রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। শাকটাও সবুজ সবুজ রেখে আমি রান্নাটা করে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।